তিনি সবাইকে আমন্ত্রণ জানান বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ والصلاه والسلامু আলা রাসূলিল করিম ওয়া সালের ছাত্রগণ উত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই র‍্যালি উত্তর সমাবেশে সংগ্রামী উপস্থিতি আজকে যে দিনটিতে আমরা দাঁড়িয়েছি যে স্থানে আমরা দাঁড়িয়েছি গত বছর দুই হাজার চব্বিশে ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট এই সাহাবাদ থেকে একটি জাগরণ তৈরি হয়েছিল তারা আমাদেরকে হত্যা করে খুন করে আয়না করে নিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করে এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ দীর্ঘদিনের ইতিহাসের এক অনিবার্য দাবির প্রেক্ষিতে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত করেছিল আপনারা জানেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনে লগি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপর নৃত্য করার নৃশংস বর্বর চিত্র পৃথিবীবাসীর সামনে উন্মোচন করেছিল সেই ধারাবাহিকতায় তারা পিলখানা ট্রাজেডির মধ্য দিয়ে আমার দেশের চৌকুশ সেনা অফিসারদেরকে হত্যা করেছিল তারা আমাদের দেশের আলেম ওলামাদেরকে সাপ্তাচত্তরে নির্মম ভাবে রাতে রাতে হত্যা করেছিল বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের আলেম ওলামা এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে হত্যা করেছিল জুলাই শুধুমাত্র আমাদের কাছে একটি আন্দোলনের নাম নয় জুলাই শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের নাম নয় জুলাই একটি জাগরণের নাম সেই জাগরণ বাংলাদেশের ছাত্র জনতা আবু সাইদ মুগ্ধ আমার ভাই শান্ত আসিম আমার ভাই আলী রায়হান শত শত হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে সেই জাগরণের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটিয়ে ফাতে গণভবন আমরা জয় করেছিলাম সংগ্রামী উপস্থিতি জুলাই আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে এক লাল ছিল এই বুয়েটে আপনার ফাহাদকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল আমরা সেদিন নীরবে নিবৃত্তে কেঁদেছি আমরা আমাদের সাহস সঞ্চার করেছি আমাদের শক্তি সঞ্চার করেছি জাতিপত্যবাদ শক্তি কথায় কথায় আমাদেরকে বন্ধুত্বের ভাব দেখাতে আসে তারা আমাদেরকে বন্ধুত্বের বয়ান দেখাতে আসে যারা আমাদের দেশের নদীগুলোর মধ্যে বাদ দিয়ে বর্ষাকালে সেই নদীগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারে আর খরার সময় আমাদের উত্তরাঞ্চল গুলো সহ প্রত্যেকটি জায়গায় খরা তৈরি করে তারা কি আমাদের বন্ধু হতে পারে আমার দেশের ফেনানিকে হত্যা করে কাটাতালে তালে জুড়িয়ে রাখে তারা কিভাবে আমাদের কাছে বন্ধুর দাবি নিয়ে আসে তারা আমার দেশের প্রত্যেকটা জায়গায় তাদের গোয়েন্দা সংস্থার মধ্য দিয়ে এই দেশটাকে স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করেছে এই দেশের স্বাধীনতার পর থেকে যে অগ্রযাত্রা হওয়ার কথা ছিল প্রত্যেকটি অগ্রযাত্রায় তারা বাধার সম্মুখীন আমাদেরকে করেছে এই তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না জুলাই ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে আপনার বাদের হত্যার বিরুদ্ধে এক চূড়ান্ত জাগরণ সংগ্রামী উপস্থিতি আজকে আমরা দুঃখের সাথে দেখছি এ জুলাই নিয়ে একটা শ্রেণী ক্রেডিট বাজির রাজনীতিতে নিমগ্ন হয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই জুলাই কোনো মাস্টার মাইন্ড একক দল একক গোষ্ঠীর নেতৃত্বে হয় নাই এই জুলাইতে আমাদের ব্যানার ছিল আমাদের দলীয় কোনো পরিচয় ছিল না আমরা সেদিন প্রত্যেকে মাসগুমের পরিচয় মাসগুমের ব্যানার ধারণ করেছিলাম আমাদের নির্দেশনা ছিল এখানে কোন একক নেতৃত্ব থাকবে না এখানে প্রত্যেকে নেতা প্রত্যেকে কর্মী প্রত্যেকে বিকল্প হিসেবে ভূমিকা রাখবে এবং সেভাবে ছাত্র সমাজ ভূমিকা রেখেছিল কোন কারণে দশজন মারা যাবে বাকি জন পিছন থেকে দাঁড়িয়ে যাবে একশো জন মারা যাবে পিছন থেকে পাঁচশো জন দাঁড়িয়ে যাবে এটাই ছিল জুলাইয়ের পরিকল্পনা এটাই ছিল জুলাইয়ের পলিসি এটাই ছিল জুলাইয়ের প্রকৃত বিজয় এজন্য যারা ক্রেডিট নিয়ে অসুস্থ রাজনীতি করছেন মেহরবানি করে আপনারা এগুলো থামান এগুলো থামান আপনারা একাত্তর নিয়ে আওয়ামী লীগ যে ক্রেডিটের রাজনীতি করেছে এজন্য জন্য একাত্তর বিফলে চলে গেছে চব্বিশ দিয়ে যদি আবার এই ক্রেডিটের রাজনীতি শুরু করেন চব্বিশকে যদি ব্যবসায়ী কার্ড বানিয়ে আপনারা ব্যবসা শুরু করেন ছাত্র সমাজ বসে থাকবে না কিন্তু সাংঘাতিক উপস্থিতি পাবলিক বিশ্ববিদ্যালয় যখন আক্রান্ত হয়েছিল আমরা দেখেছি প্রাইভেটের ভাইয়েরা আববিল পাখির মতো সেখানে এসে ভাইদের পাশে দাঁড়িয়েছে যখন প্রাইভেট আক্রান্ত হয়েছে স্কুল কলেজ মাদ্রাসা ডিপ্লোমা ইনস্টিটিউট পলিটেকনিক সকল শিক্ষার্থীরা এসে দাঁড়িয়েছে যখন শিক্ষার্থীরা আক্রান্ত হয়েছিল তখন আমরা দেখেছি শিক্ষকরা এসে দাঁড়িয়েছে সাংবাদিকরা এসে দাঁড়িয়েছে বুদ্ধিজীবীরা এসে দাঁড়িয়েছে আমার দেশের শ্রমিকরা এসে দাঁড়িয়েছে আমার দেশের রিক্সা চালকরা এসে দাঁড়িয়েছে আমার দেশের আপামর সকল জনতা সকল শ্রেণী পেশার সকলে এসে দাঁড়িয়েছে এই আন্দোলন কোনো সবার আন্দোলন এই আন্দোলন হচ্ছে মুক্তিগামী ছাত্র জনতার বাংলাদেশের আপামর মানুষের বিজয়ের আন্দোলন উপস্থিতি আজকে জুলাইয়ের এক বছর শেষ হয়ে গেল আমরা কতটুকু পেয়েছি আজকে যে গণহত্যার বিচারের কথা শহীদ পরিবারগুলো বারবার বলছে তারা আত্মরাত করছে তাদের সন্তানের বিচার চায় কিন্তু এখনো পর্যন্ত আপনারা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখাতে পারেন নাই একটি বছর পর যে যেই হত্যাকাণ্ডগুলো আমরা চাক্ষুষ প্রমাণ রয়েছি যে রক্তের দাগগুলো এখনো দক্তগে আমাদের চোখের সামনে ভাসছে এখনো প্রত্যেক ভিডিওগুলোতে আমরা দেখছি কারা শুট করছে কারা হত্যা করছে কারাগুলি করছে অথচ এক বছর পর আপনি একজন হত্যাকারীর বিচার করতে পারলেন না আপনার কিচার বিপ্লবী সরকার কিচার রক্তের সরকার আপনারা একটা ধীরগতি এবং অলস সরকার আপনার উপস্থিতি আজকে গোলায়ের ঘোষণাপত্র হওয়ার কথা রয়েছে আমরা সরকারের বিভিন্ন সোর্সের মাধ্যমে তথ্যের মাধ্যমে জেনেছি আমরা উদাত্ত আহ্বান জানাবো এই ঘোষণাপত্রে শহীদ গাজীদের বাংলাদেশের ইতিহাসের সঠিক ব্যাখ্যা সহ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার নিশ্চিতের জন্য আগামী দিনে যদি চায় হওয়ার করার জন্য একটি সমৃদ্ধ ঘোষণাপত্র পেশ করবেন যদি ঘোষণাপত্র নিয়ে কোন তাল বাহানে করা হয় যদি ঘোষণাপত্রে কোনো ব্যক্তি গোষ্ঠীর দলের বক্তব্যের প্রতিচ্ছবি হয় আমরা সমাজ এই ঘোষণাপত্র পত্রে চুরপার করে দেবেন এই ঘোষণা পত্রের প্রত্যেক শহীদ স্বীকৃতি দিতে হবে এই আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে আমরা খুব দুঃখের সাথে দেখেছি যে আন্দোলন ছাত্র সমাজ তৈরি করেছিল যে আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তি এসেছে অথচ এতগুলো সংস্কার কমিশন গঠন করা হয়েছে শিক্ষার সংস্কারের নামে কোনো কমিশন গঠন করতে পারেন নাই এর চেয়ে লজ্জা এর চেয়ে দুঃখজনক এই সরকারের জন্য আর কিছুই হতে পারে না আজকে আমাদের ছাত্র ভাইয়েরা সে মানসিক ট্রমার যাচ্ছে আমরা যারা ভাই ভাই হারিয়েছি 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 আমার আমার বন্ধুকে আমরা এখনো সেই রক্তের দাগগুলো আমাদের চোখ থেকে যায় নাই অথচ এই শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের মানসিক ট্রমা দূর করার জন্য একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা ছিল সেটা করেন নাই দাবি জানাচ্ছি অতি সত্তর শিক্ষাঙ্গন শিক্ষার্থীদের উপযোগী করে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে শিক্ষার্থীদের সঠিক অধিকার নিশ্চিত করে আপনাদেরকে যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে সংগ্রামী উপস্থিতি আমি শেষ করতে চাই আপনারা দেখে দেখেছেন ছাত্র শিবিরকে